ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, নতুন বছরের নতুন মাসের নতুন সকাল। কত মানুষ দুনিয়া পাড়ি দিয়ে চলে যাচ্ছে পরকাল। অনেকের হায়াত শেষ হয়ে গেলে মৃত্যু প্রতিটি মানুষের, প্রতিটি প্রাণীর জন্য অবধারিত। আবার অনেকেরই হায়াত থাকার পরেও পৃথিবীর নরপিশাচ, পৃথিবীর দখলদার যারা চায় সারা পৃথিবীটি তাদের নখদর্পণে থাকুক, সারা পৃথিবী তারা যারা দখল করে রাখতে চায়, সেই দখলদারদের কারণে পৃথিবী, শান্ত পৃথিবীটা বারবার অশান্ত হয়। আপনারা জানেন, আমাদের কাকু, টেম্পু কাকু ঘুমন্ত অবস্থায় ভেনেজুয়েলার উপর হামলে পড়ে। তো ভেনেজুয়েলার উপর হামলে পড়ে ঘুমন্ত অবস্থায় অ্যাটাক শুরু হয় বিভিন্ন সামরিক স্থাপনায়। তারপরে অল্প সময়ের মধ্যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রী, তাদেরকে একটা রাষ্ট্রের, স্বাধীন রাষ্ট্রের ভিতরে ঢুকে অপারেশন চালিয়ে তাদের সামরিক স্থাপনা গুঁড়িয়ে দিয়ে, তাদের সকল বাহিনীকে ব্যর্থ করে দিয়ে, তারপর একটা দেশের প্রধানমন্ত্রী এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে আমেরিকা। আমেরিকার আমাদের যে টেম্পু কাকু আছে, টেম্পু কাকু সারা পৃথিবীর জন্য, বর্তমানে সারা পৃথিবীর জন্য অশান্তির এক মহাদানব এই টেম্পু। আজকে অভিযোগ টেম্পুর, মাদুরোর বিরুদ্ধে। আপনারা জানেন যে মাদুরো হচ্ছে একজন বাস চালক ছিলেন, সাধারণ মানুষ ছিলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী মাদুরো। একজন বাস চালক থেকে তারপরে শ্রমিক আন্দোলনে নেতৃত্ব দেওয়া, শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করা, তারপরে রাজনৈতিক দলের নির্বাচন করে, নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে মাদুরো ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী। তো হুগো শাভেজের পথ ধরে, ভেনেজুয়েলার সাবেক প্রধানমন্ত্রী, সেই পথ ধরেই আজকে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরো, সেই মাদুরোকে কি স্টাইলে তারা তার দেশে হামলা করে, একটা স্বাধীন দেশে আমেরিকা রাতের অন্ধকারে হামলা করে ঘন্টার পর ঘন্টা সেখানে বোমা বিস্ফোরণ করে, তারপরে প্রধানমন্ত্রীর বউকে, তার স্ত্রীকে নিয়ে গেল আমেরিকা। অভিযোগ কি? অভিযোগ হইল বিশাল অভিযোগ। অভিযোগ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ছিল না, সাদ্দাম হোসেনের বিরুদ্ধে অভিযোগ ছিল। আমরা ছোট সময় পড়তাম বিভিন্ন বইয়ে, বিভিন্ন যে চটি বই আছে না, বিভিন্ন বই বা ভুয়া যে ম্যাগাজিন, বিভিন্ন চটি বই, সেগুলাতে কিন্তু আমরা পড়তাম। আপনারাও জানেন যে সাদ্দাম হোসেন এর কাছে এমন অস্ত্র আছে সারা পৃথিবীকে 6 মিনিটের মধ্যে, হ্যাঁ, 3 মিনিটের মধ্যে, 6 মিনিটের মধ্যে পৃথিবী শেষ করে দিতে পারবে, এরকম গ্যাসের বিষাক্ত বোমা, গ্যাস বোমা, সেরকম বোমা আছে সাদ্দাম হোসেনের কাছে। অতএব সাদ্দাম পৃথিবীর জন্য হুমকি। তো এটা হচ্ছে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে এরকম অভিযোগ ছিল। আসলে অভিযোগ টভিযোগ এগুলো হইলে সবকিছু নাটক। আমাদের টেম্পো কাকু এবং আমাদের মোদি কাকু এবং আমাদের নেতানিয়াহু আরেক কাকু, এই যে দুই তিনজন কাকু আছে পৃথিবীতে, এরা হচ্ছে পৃথিবীর অভিশপ্ত সন্তান। এরা পৃথিবীর অভিশপ্ত সন্তান। সারা পৃথিবীর অশান্তির পিছনে এই মানুষগুলা দায়ী। এরা মানুষ নামের নরপশু, অমানুষ। এই অমানুষরা আবিষ্কার করলো সাদ্দাম হোসেনের কাছে এমন বোমা আছে যে বোমা দিয়ে সারা পৃথিবীকে গুরুস্থানে পরিণত করতে পারবে মাত্র 5-6 মিনিটের মধ্যে। এত শক্তিশালী বোমা যদি সাদ্দাম হোসেনের কাছে থাকতো, তাহলে কি এই ইরাককে তারা এভাবে ধ্বংস করতে পারতো? সারা পৃথিবীতে ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু এর পিছনে যে কারণ, সে কারণ হইল যে মুসলিম রাষ্ট্র হোক আর অমুসলিম রাষ্ট্র হোক, হিন্দু শাসিত এলাকা হোক বা খ্রিস্টান শাসিত এলাকা হোক, হ্যাঁ, আপনারা জানেন যে মাদুরো হইল খ্রিস্টান, খ্রিস্টান শাসিত এলাকা বলা চলে ভেনেজুয়েলা। আজকে খ্রিস্টানরা খ্রিস্টানদের হাত থেকে বাঁচতে পারতেছে না। আমাদের টেম্পো কাকা আমেরিকার, উনিও খ্রিস্টান, উনিও খ্রিস্টান, টেম্পো খ্রিস্টান, মাদুরো খ্রিস্টান। খ্রিস্টান শাসক আজকে বাঁচতে পারতেছে না তার দেশের মানুষের উপর এভাবে হামলা। একই তাদের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো আসলে কোনো বিষয় না। টেম্পু কাকার কাছে, নেতাহুর কাছে, তারপরে আমাদের মোদি দাদা কাকা, এদের কাছে বিষয় হইল যে এদের আধিপত্য যারা মেনে নিবে, ওই এদের পক্ষে যে সমস্ত শাসকরা থাকবে, এরা শাসন করবে, এরা বিভিন্ন ফেসিলিটি, তেল, গ্যাস, খনিজ সম্পদ সবকিছু তাদেরকে দিয়ে দিবে দেশের স্বার্থ বিকিয়ে।
তাহলে তারা ক্ষমতায় থাকার অধিকার রাখে, তারা ক্ষমতায় থাকতে পারবে। এই হলো টেম্পু কাকা, এই হলো নেতাহু। আপনারা জানেন একই অবস্থা আজকে ভেনেজুয়েলার বিরোধী দলীয় যে নেত্রী, কিছুদিন আগে যিনি নোবেল পুরস্কার পেলেন শান্তিতে, ওই শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া নেত্রী যে হলো বিরোধী দলীয় নেত্রী, সে হলো টেম্পু কাকার বান্ধবী। মানে সে নোবেল পেয়ে কিন্তু বলেছিল যে এই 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 নোবেল হয়েছে এটা টেম্পু কাকার। তো টেম্পু কাকা কিন্তু চেয়েছিলেন যে শান্তিতে যাতে নোবেলটা তাকে দেওয়া হয়, যেহেতু নোবেল কমিটি তাকে দিল না, এখন টেম্পু কাকাকে ওই ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী যিনি টেম্পু কাকার প্রতি খুব আনুগত্যশীল, ওনার খুব আস্থাভাজন, হ্যাঁ, ওনার টেম্পু কাকার প্রেমে হাবুডুবু খেয়ে এই নোবেলটা টেম্পু কাকাকেই উৎসর্গ করলেন। তো সেই গৃহপালিত বিরোধী দল, নোবেল পুরস্কার প্রাপ্ত নেত্রী, তার দল যদি ক্ষমতায় আসে তাকে কিভাবে ক্ষমতায় বসানো যায়? তাহলে তাকে ক্ষমতায় বসানো গেলে ভেনেজুয়েলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে তেল সমৃদ্ধ একটি দেশ। আপনারা জানেন যে পৃথিবীর তেল সবচেয়ে বেশি তেল রয়েছে ভেনেজুয়েলাতে। সেই তেল সম্পদ দখল করতে হলে, সে তেল সম্পদ লুটপাট করতে হলে, যাতে 20 বছর 50 বছরের তেল এখান থেকে লুটপাট করে তার অনুগত সরকার দিয়ে তাদের মাধ্যমে বিভিন্ন আমেরিকার কোম্পানি ঢুকিয়ে দিয়ে তেল উত্তোলন করে নেওয়া যায় কিভাবে। যেমন আপনারা জানেন বাংলাদেশের যে তেল বা গ্যাস উৎপাদন করা হয়, এই গ্যাসগুলা বিদেশি কোম্পানি দিয়ে উৎপাদন করার ফলে বেশিরভাগ গ্যাস তিন ভাগের মানে দুই ভাগ তারা নিয়ে নেয়, বিদেশিরা নিয়ে নেয়, আমরা পাই এক ভাগ। এখন আমাদের গ্যাস যদি আমরা নিজেরা উত্তোলন করতে পারতাম, তাহলে সেখানে আমরা কিন্তু লাভবান হতাম এবং আমাদের দেশের যে গ্যাসের চাহিদা, এলপিজি গ্যাস সহ সকল ধরনের গ্যাসের চাহিদা মানে পূরণ হয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারতাম, ডলার আয় করতে পারতাম। তো এই একই অবস্থা ভেনেজুয়েলার যে তেল সম্পদ, সেই তেল সম্পদ এখন যে মাদুরো, সেই মাদুরো সরকার আমেরিকার সাথে তার ভালো সম্পর্ক না। যেহেতু তার সাথে ভালো সম্পর্ক না, তাকে দিয়ে লুটপাট করানো সম্ভব না। দেশপ্রেমিক সরকার, জনগণের পক্ষের সরকার, সে আমেরিকার প্রতি, টেম্পোর প্রতি তার কোনো তেমন কোনো দুর্বলতা নেই, তাহলে তাকে ক্ষমতায় রাখা যাবে না। তাহলে এই তেল লুটপাট করতে হলে যেভাবে লিবিয়া থেকে লুটপাট করা হয়েছে, যেভাবে এই ইরাক থেকে লুটপাট করা হয়েছে, একই পদ্ধতিতে যেভাবে আফগানিস্তানটাকে দখল করা হয়েছিল, যেখানে লাখ লাখ মানুষ, মা বোন থেকে শুরু করে বৃদ্ধ, ছোট থেকে শুরু করে, মানে বাছ বিচার নেই, যেভাবে পারছে এভাবে বোমা ফালাইছে আর মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আর সেখানে লাখ লাখ বনি আদমের, হ্যাঁ, জীবন চলে গেছে, মানুষ লাশ হয়ে গেছে। এই নৃশংস হত্যাকাণ্ড তারা একের পর এক, একটার পর একটা দেশে চালিয়ে গেছে। এই শেষ পর্যন্ত দেখুন, ইরানের উপরও তারা কিন্তু তাদের আরেক চাচা নেতাহু, তাকে দিয়ে কিন্তু ইরানের উপরও একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত ইরান দেখিয়ে দিল। আবার ইদানিং দেখুন, ইরানের ভিতরে আবার একটা মানে আন্দোলন শুরু হয়ে গেছে। সেখানেও ইরানের যে বিরোধী দলীয়, ইরানের একই অবস্থা, মানে ইরানের উপর যে বারবার হামলা করতেছে, ইরানকে, ইরানের বিপ্লবী সরকারকে কিভাবে পরাজিত করা যায়, পরাজিত করে সেখানে বিরোধী দলীয় ইরানের যে যারা আছে আমেরিকাপন্থী, তাদেরকে কিভাবে সেখানে বসানো যায়, বসানো গেলে সেই রাষ্ট্রটা হয়ে যাবে আমাদের বাংলাদেশে যেরকম 16-17 বছর ছিল হাসিনা মোদির অনুগত সরকার। তো এইরকম একটা প্রক্সি সরকার, একটা প্রো ভার্সন, মানে আমেরিকার প্রো ভার্সন সরকার ইরানে কিভাবে বসানো যায়। একই টার্গেট আজকে ভেনেজুয়েলাতে। ভেনেজুয়েলা সেটা খ্রিস্টান, বর্তমানে যে ভেনেজুয়েলার যিনি প্রধানমন্ত্রী তো মাদুরো, সেই মাদুরো একজন খ্রিস্টান হওয়ার পরেও তাকে ছাড়া হচ্ছে না। কেন? তুমি খ্রিস্টান হও, তুমি মুসলমান হও, তুমি হিন্দু হও, তুমি বৌদ্ধ হও, সেটা কোনো বিষয় না। বিষয় হলো এই টেম্পু কাকার গোলামি করতে হবে এবং তাদের আধিপত্যবাদ মেনে নিতে হবে। মানে আপনার দেশ থেকে সকল ধরনের ফেসিলিটি, সার্ভিস সবকিছু তারা যা ইচ্ছা তা, যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে তারা করিডোর নিবে, ট্রানজিট নিবে, আপনার দেশের গ্যাস, তেল, সম্পদ সবকিছু লুটপাট করবে। আপনি তাদের আঙ্গুলের ইশারাতে চলবেন, তারা যেভাবে আঙ্গুল হালাইবে এইভাবে আপনি হালবেন। আপনার ইশারাতে তাদের মানে মানে রিমোট যেভাবে টিপ দিলে দূর থেকে সবকিছু বন্ধ হয়ে যায়, চলে, চালু হয়, বন্ধ হয়, রিমোট কন্ট্রোলের মতো তারা কন্ট্রোল করবে। আর আপনারা, আপনি ভেনেজুয়েলাই হন, আর ইরানি হন, আর আপনি ইরাক হন, আর লিবিয়া হন, আফগানিস্তান হন, আর ইরাক হন, আপনি বাংলাদেশ হন, যেই রাষ্ট্রই হন না কেন, তাদের ইশারায় আপনারা চলবেন, তাদের ইশারায় আর তারা যা বলবে তা করবেন, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি তা করেন না, তাহলে পৃথিবীর প্রতিটা দেশেই তো পক্ষ বিপক্ষ থাকে, সরকারি দল বিরোধী দল থাকে। বিরোধী দলের মধ্যে সব বিরোধী দল খারাপ না, প্রতিটা দেশেই কিছু না কিছু গাদ্দার প্রকৃতির বিরোধী দল থাকে। গাদ্দার প্রকৃতির বিরোধী দল হইলো তারা ক্ষমতার মোহে এত বেশি মোহিত হয় যে কিভাবে ক্ষমতা দখল করা যায়, পৃথিবীর কোন শক্তিকে ফেসিলিটি দিলে তাদেরকে যদি আশ্বাস দেওয়া যায় যে আমরা দুর্বল, আমরা তো নির্বাচনের মাধ্যমে কোনো সময় ক্ষমতায় যেতে পারবো না, আমরা এত বেশি দুর্বল, তো যেহেতু নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার সুযোগ সুবিধা আমাদের নাই, এরকম ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি বা এরকম গ্রহণযোগ্যতা, এরকম জনসমর্থন আমাদের নাই, তাহলে একটা কাজ করেন, আপনি আমাদেরকে যেভাবেই হোক আমাদের সরকারকে ক্ষমতা থেকে নামাই, আপনি যেহেতু ট্রাম্প চাচা, আপনার যেহেতু বিশাল ক্ষমতা আছে, আপনি এদেরকে নামাইয়া দেন, নামাইয়া আমাদেরকে ক্ষমতার মসনদে বসাইয়া দেন। এতে করে আমরা অল্প দিনের মধ্যে লুটপাট করে কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করে আমরাও বড়লোক হয়ে যাব, জনগণের 14টা বেঁচে যাবে, তাতে অসুবিধা নাই। কিন্তু আপনারা যা বলবেন তাই করব, আপনাদের সরকার হয়ে আমরা কাজ করবো। এখানে নামমাত্র সরকার থাকবে দেশের, কিন্তু মূলত সেটা বিদেশি সরকার, যেটা আমরা গত 16-17 বছরে দেখেছি এবং বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন সরকার কম বেশি অন্য দেশের উপরে নির্ভরশীল ছিল। আজকের ভেনেজুয়েলাতে একই খেলা, যে ভেনেজুয়েলার এই মাদুরোকে ক্ষমতা থেকে নামাতে হবে। কতটা অধ্যক্ষ একটা দেশের স্বাধীন দেশের ভিতরে অভিযান চালিয়ে এখান থেকে তাদের সরকার প্রধানকে এবং প্রধানমন্ত্রীর স্ত্রী তাদেরকে অল্প কয়েক ঘন্টার মধ্যে তারা আমেরিকাতে নিয়ে গেছে। এখন তাদের বিরুদ্ধে মামলা কি, তারা ওই আমেরিকাতে এই মাদক দ্রব্য পাচার করে, মানে ভেনেজুয়েলার মাদুরো এবং তার স্ত্রী তারা আমেরিকাতে মাদক বেচে, বুঝছেন? বুঝেন না, মনে করেন যে মাদুরো এবং তার স্ত্রী আমেরিকাতে ওই চিপা চাপাই বাস স্ট্যান্ড, আমাদের দেশে যে বাস স্টেশন, রেল স্টেশন এগুলো আছে না, দুঃখের মধ্যে হাসি হয় আর কি। তো এখানে এই তারা মাদক দ্রব্য বিক্রি করে, ইয়াবা বা গাঁজা বা এই ধরনের বাবা টাবা লাগে, মানে এই যেগুলো এই দেশে চলে মদ টদ, ওই এই মাদক গুলা তারা বিক্রি করে মাদুরোর কাছে, ঠিক আছে? মাদুরো আর মাদুরোর স্ত্রী তারা বিক্রি করে আমেরিকাতে, তার বিরুদ্ধে অভিযোগ। এটা হইলো যে একটা নাচতে না জানলে উঠান বাঁকা, উঠান বাঁকা
হ্যাঁ, আয়া বসতে পারে তো।
কয়ে পড়ছে না সামনে, গেটের সামনে।
ও ভাই,
আচ্ছা
আচ্ছা হলো,
আর ইয়া বলছে নিশো নেই। আচ্ছা আচ্ছা
আচ্ছা হলো, তোমার আয় বসে কি করে পারে।
আচ্ছা।
আমি
তো এই হইল অবস্থা যে প্রিয় দেশবাসী, তো আজকের এই হইল তাদের অবস্থা। মানে যেই দেশ, যেই দেশের সরকার আমেরিকার টেম্পু কাকা এবং তাদের গোলামি করবে না, তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে হবে যে কোনো অজুহাত দিয়ে, এবং সে দেশে হামলা করতে হবে, তাদেরকে ধরে নিয়ে যেতে হবে, তাদের দেশে নিয়ে তাদেরকে বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। এই যে আমাদের গাদ্দাফি সহ এই যে আমাদের এই এই দেশগুলা, যে দেশগুলাকে ধ্বংস করা হয়েছে, প্রতিটা দেশের জনগণ খুব শান্তিতে ছিল এবং তারা ওই দেশগুলাকে অনেক উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছিল। মানুষের অধিকার মানুষ তারা ওইখানে পেত, তারা খুব বিশেষ শান্তি এবং আরামে ছিল। কিন্তু সমস্যা ছিল, এরা দেশের উন্নয়ন করে ফেলতেছে, এরা শক্তিশালী হইতেছে, এই রাষ্ট্রগুলা শক্তিশালী হইতেছে, তো এই রাষ্ট্রগুলা আমাদের কথাই চলতেছে না, হ্যাঁ, আমাদেরকে তাদের সবকিছু দিয়ে দিতেছে না ফ্রিতে, এখন তাদেরকে ধ্বংস করতে হবে। এই একটা অবস্থা। তো আমি আজকের মতো লাইভটা এখানে শেষ করতে হবে, আমি একটু হাসপাতালে যাব এক দরকারে। পরবর্তী সময় এসে এই বিষয়টা নিয়ে কথা বলবো বিস্তারিত, যে আসলে আসল বিষয়টা কি।